পৃথিবীতে বুঝি প্রেমটাই সবচাইতে সুন্দর, ভালোবাসা তো কেবলই দায়িত্বের। প্রেমে পড়লে প্রেমিকের আধখোলা এলো চুলটাও তখন বাতাসে উঠতে দেখে সমুদ্রের ঢেউয়ের মতো মনে হয়। আর ভালোবাসলে সেই একই এলো চুলটাকেই তখন বেঁধে রাখতে হয়, পরদিনও যেন তরকারিতে চুল না পাওয়া যায় সেই ভয়ে। বুঝলাম, দায়িত্ব, ভালোবাসা মানেই কাউকে ভালো রাখার দায়িত্ব। অথচ প্রেমে পড়লে কত অল্পতেই না মানুষ তখন এমনি এমনি ভালো থাকে, কারণে অকারণে যখন তখন হাসে। মনের ভিতর এমনিতেই তখন এক ফুরফুরা অনুভূতি হয় সারাক্ষণ। আর মনে হয় সেই প্রেমের জন্য আমরা বুঝি সব করতে পারি। তাই ভালোবাসাকেও মাঝে মাঝে প্রেমের পরশ দিতে হয়, প্রেমের আদলে ভালোবাসার মানুষটাকেও ডাকতে হয়, তাকে কাছে রাখতে হয়, তাকে প্রেমিকার মতো ভালোবাসতে হয়। কোনো দায়িত্ব না, কোনো ভুলভাল না, কোনো যুক্তিতর্ক না। ভালোবাসাকেও মাঝে মাঝে শুধু প্রেম করতে দিতে হয়। এলো চুলে প্রেমের অনুভূতিটাকে জাগিয়ে রাখতে হয়।